তা মঞ্জুর ভাই, যার ভয়ে আমি উপরে উঠতে আসতেছিলাম তিনি নিচে আছে পিছনে। তো এই ধরনের একজন বিনয়ী মানুষ এবং সবাইকে আমাদের ভালো কাজগুলোকে তুলে ধরার চেষ্টা করেন, খারাপ কাজের ক্ষেত্রে তুলে ধরলে আরও হয়তো খারাপই হবে, সেই জন্য একটু গোপন রাখেন। কারণ আল্লাহ বলছে তোমরা যদি একজনের দোষ গোপন রাখো, আমি আল্লাহ তোমার দোষ গোপন রাখি। আর গোপন কখন রাখবো? তাকে সতর্ক করে দিয়েছি, তাকে ভুল ধরে দিয়েছি, তারপরে উনি সতর্ক হন নাই, তখন না হয় শাস্তিস্বরূপ গোপন না রাখেন, কিন্তু আপনার ভুল ধরে দেবেন না, খালি প্রচার করবেন, পরস্পর পরস্পরের বিরুদ্ধে উস্কে দিয়ে দেশের বিশৃঙ্খলা করব। কেমনি আপনি চিকিৎসা করবেন? ইন্ডিভিজুয়াল হৃদয় কেমন কিভাবে আপনি সাবলীল করবেন? সেই কারণে দেশটার দিকে ভাবতে হবে। এবং আমরা আপনার যারা আমাদের বর্তমানে বেকায়দায় আছেন, আমি বলবো এক সময় যারা এখন মানে ভালো পজিশনে আছেন তারাও এক সময় বেকায়দায় ছিলেন। তো কারু কায়দার বেকায়দার সুযোগ নেওয়া উচিত নয়। অ্যাকচুয়ালি যিনি অপরাধী তাকে খুঁজে খুঁজে বের না করে ঢালাওভাবে মানুষের উপর চড়াও হয়ে এই দেশটার এই রকমের উত্থান পতন এটা যদি চলতেই থাকে, তা আমাদের স্ট্রেস কেমনে কমাবেন? আমাদের জাকির সাহেব বললেন, তারপরে আমাদের আশিস কুমার দাদা যে কথাগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ যে স্বাস্থ্য ম্যানেজমেন্ট কি হওয়া দরকার, আমাদের প্রধান অতিথি কিন্তু সব নোট নিচ্ছেন, ওনারও সীমাবদ্ধতা আছে। সেদিন পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের দ্বিতীয় ভবন উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা স্যার একদম স্টেজ থেকে নেমে এসে একদম পাশে দাঁড়ালেন। দাঁড়া কেমন? তাই বললেন কেমন অশান্তিতে আছি স্যার। কয় আমারও কয়েকজন মাত্র অ্যাডভাইজার আমার কথা শোনে, আর কেউ শোনে না হসপিটালে, কানের কাছে বললেন। তো দেখলাম যে খুবই হতাশাপূর্ণ, ওনারও কথা একদম হতাশা জাতীয়। তো রাজার সুখে প্রজার সুখ। আমাদের ঊর্ধ্বতন, আমাদের সেক্রেটারি, আমাদের সরকার যদি এত স্ট্রেস নিয়ে থাকেন, টেনশন নিয়ে থাকেন, আমরা প্রজা, আমরা জনগণ কিভাবে ভালো থাকব? সেজন্য মানির মান, সম্মানী লোকদেরকে সম্মান করতে হবে, প্রকৃত অপরাধীকে শাস্তি দেব আমরা। তো যাক, আমি ওই ধান বানতে শিবের গীত না গাই। আসল কথা হলো যে আমাদের বক্তব্য হয়ে গেছে, সেই জন্য আমি আবল তাবল কথা বলতেছি।
বক্তব্য কি আপনার হলো, আমরা ইংল্যান্ডে গিয়েও আমরা দেখলাম যে G P is a very vital. G P যদি সক্রিয় হয় স্যার এখানে, তাহলে স্পেশালাইজড ডাক্তারের কাছে টাকা আছে জন্যই সর্দি জ্বর নিয়ে আপনি একদম দিন মোহাম্মদ স্যারের কাছে যাবেন, বড় বড় ডাক্তারের কাছে যাবেন, তো তাহলে উনি রিয়েলি যে রুগী ওনার কাছে সময় পাওয়ার হকদার সেই সময় তো খেয়ে নিলেন আপনি। এজন্য এই সিস্টেমগুলো আজাদ খান স্যার বললেন যে আমরা লিখেছি সংস্কার কিতাবে, সরকার যদি এটা প্রতিপালন করে তো একদম কঠোরভাবে এই জিনিসগুলো প্রতিপালন করলে আমাদের যথাযথভাবে মানুষের সেবা হবে, তখন হার্টের চিকিৎসাও হবে, হৃদয়ের চিকিৎসাও হবে। সামাজিকভাবে মানুষকে মানুষ প্রেম করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। যে কোনো মানুষের খারাপই আমার ভাইয়ের খারাপ, যে কোনো মানুষের কষ্ট আমার কষ্ট, যে কোনো মানুষের আনন্দ আমার আনন্দ। এই কানেকটিভিটিগুলো কিভাবে সৃষ্টি করা যায়, এইটা করতে পারে যারা, তারাই আজকের কিন্তু এখানে এই আয়োজক। এই পত্রিকা এটা পারে। আমি কি ভাষায় ধন্যবাদ দেব মঞ্জুরুল ইসলাম ভাই, আমি বলতে আমি এই ভাষা জানি না। আমি অনেক অনেক শুকরিয়া আল্লাহর করছি, আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আপনাদের পত্রিকায় ব্যাপক প্রচার করেন মানুষের মানবিক গুণাবলী বৃদ্ধির জন্য, মানুষের মূল্যবোধ বৃদ্ধির জন্য। এক মানুষ আর এক মানুষকে ভালোবাসবে, কারণ এটাই আল্লাহ তাআলা চান, এটাই সৃষ্টিকর্তা চান। আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীব হলো মানুষ। এবং আমাদের ওস্তাদ, আমাদের পীর মহাস্থানের দরবেশ সাহেব বলতেন যে মানুষকে ভালোবাসাই সবচেয়ে বন্দেগী। আপনি টেস্টের টেস্ট পূর্ব দুই হাজার টাকা, টেস্ট পরবর্তী আবার দেড় হাজার টাকা, এই সব টাকায় ডাক্তাররা রাখেন। খোঁজ নিয়ে দেখেন ওনাদের অভাব নাই। তাও অভাব কিসের? অনেক টাকা লাগবে, অনেক বেতন লাগবে, অনেক পয়সা লাগবে। এই যে অনেক চাহিদা, এই চাহিদা ওনাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। এটা আমি মনে করি পারভার্টেড মাইন্ডেড। আপনি তো এত খাইতে পারবেন না, আপনার অত দরকার নাই। আল্লাহ তাআলা আপনাকে যেমন আল্লাহ দিচ্ছেন, আপনার সন্তান সন্ততিকেও এরকম আল্লাহ দেবেন। ওয়াল কাদরে খায়রিহি ওয়া শাররিহি, অদৃষ্টের ভালো মন্দ তারই হাতে। তা আপনি কেন এই একবার টেস্ট পূর্ব টাকা, টেস্ট পরবর্তী টাকা, তারপরে রুগী রিফার করা টাকা জায়েজও নাই তো এগুলো। আপনার মেডিসিন লিখলাম অমুক কোম্পানির, সেই জন্য সেই কোম্পানি যদি আমাকে পয়সা দেয়, আপনি বড় বড় আলেম নিয়ে আসেন, আমি তাদের সঙ্গে আমারও পক্ষের আলেম আছে, কারণ আমি তো মহিলা মানুষের কথা তো আর কেউ শুনবে না। তো তাক দিয়ে আমি কোরআন হাদিস থেকে দেখায় দেব যে জায়েজ নাই। আপনার এই প্রেসক্রিপশন লিখে যার যে কোম্পানি থেকে লিখেছি ওই কোম্পানি যদি আমাকে পয়সা দেয়, এটা হারাম। আর স্টমাকে যদি হারাম কিছু থাকে, আপনার কোনো ইবাদত বন্দেগী, হজ, যাকাত, রোজা, নামাজ কিছুই কবুল হবে না। তারপরে রুগী রিফার করে, আপনার দায়িত্বই যে অমুক জায়গায় যাও, রেফার করে আবার রেফারাল একটা ফি নেওয়া হারাম। তা এই হারামগুলো আমরা খেয়ে যাব, আমাদের সন্তান সন্ততিকে আল্লাহ পারবেন না ওদের তকদির ভালো করে দেওয়ার জন্য। সেই জন্য আমি ডান হাতে বাঁ হাতে হারাম হালাল কিছু না দেখে তাদের জন্য সঞ্চয় করে রেখে যাব। এটা কি আমার ইমান এবং আকীদা থাকলো? থাকলো না। আমার কি কোনো ইবাদত বন্দেগী থাকলো? হজ যতই করি হজ কি কবুল হবে? এগুলো হবে না। তো এইভাবে আমরা ধর্ম মানতেছি না, আমরা মানবতাও মানতেছি না, কর্মও মানতেছি না। আর মঞ্জুরুল ইসলাম ভাই যে কথা বললেন, এই কথাগুলো কেন বলতেছি, এই সংস্থার জন্ম উনিশশো চৌষট্টি সালে, টিএমএসএস এর জন্ম উনিশশো চৌষট্টি সালে। ফকির ফকনিরা মুষ্টির চাল সংগ্রহ করে যে আমরাও মানুষ, ওই বড় লোকেরাও মানুষ, তাদেরও চেহারার থেকে আমাদের চেহারা খারাপ একটু হতে পারে রোদে বাই থেকে, কিন্তু গায়ে শক্তি কম নাই, আমাদের মন ভালো। সুতরাং আমরা নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করব। সে কারণে জেরোর থেকে তাদের জন্ম, জেরোর থেকে এই সংগঠনের সৃষ্টি। আর কোনো সংগঠন যারা অনেক উপরের থেকে সৃষ্টি, তারা তো অনেক উপরে যাবে সহজে, আর অনেক নিচে থেকে উপরে যাওয়া কঠিন। সেই জন্যই মঞ্জুরুল ইসলাম ভাই, আপনার বিল দিতে দেরি হয়, টাকা কালেকশন করতে পারি না, আপনি রাগ করেন, টুলু যায় চিল্লাচিল্লি করে, এরকমের ঘটনা ঘটে থাকে। তারপরেও আপনারা যে এই যে ভালো কাজটি করছেন।
টাইম টু টাইম তাকে মেসেজ দিয়ে জানানো যে আপনার কিন্তু এই পরিস্থিতি এবং এখন আরেকবার একটু একটু টেস্ট করাতে আসেন বা এই পরিস্থিতি। এই বিষয়টা চিন্তা করে একটা বড় ধরনের উদ্যোগ বসুন্ধরাতে নেওয়া হয়েছে, বসুন্ধরা মেডিকেল সিটি। এবং আপনারা চিন্তা করছেন এটা শুধু শুধুই চিকিৎসা না, চিকিৎসা পারপাস আদার সাইডের সমস্ত ধরনের সুযোগ সুবিধা দিয়ে এটি তৈরি। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আপনারা সব অনেক জায়গার অনেক লিফলেট পেয়েছেন, বসুন্ধরা মেডিকেল সিটির কোনো কিছু নেই, এখন পর্যন্ত তৈরিও হয় না, কারণ এটা শেয়ারিং সিস্টেম এটা তৈরি করে। আপনাদের কাছেও এরকম একটা আহ্বান থাকবে যে শেয়ারিং সিস্টেমে বলতে অর্থাৎ নিজেই মালিক হয়ে যাওয়া, যিনি এটির অংশীদার হবেন তিনিই মালিক হয়ে যাবেন এবং এটা প্রথমতেই তার নামে এটা রেজিস্ট্রি করে দেওয়া হয়। রেজিস্ট্রি করে দেওয়ার পরে তারা যতজন মালিক শেয়ারিং হোল্ডার থাকে তাদের সবাই মিলে এটাকে ডেভেলপ করা। তা আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবচেয়ে আরেকটি ছোট্ট একটু কথা বলে নিই যে হার্টটা হচ্ছে এরকম জিনিস, একটা আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম একটা ছোট্ট একটা মাংসপিণ্ড পঞ্চম ষষ্ঠ সপ্তম সপ্তাহের দিকে এখানে একটা স্পন্দন তৈরি হয়, অর্থাৎ আর যখন আমি মৃত্যুবরণ করি সেই স্পন্দনটি শেষ হয়ে যায়। তার মানে it is the first and last sign of life.
সেই দিক থেকে আমি সবাইকে আহ্বান জানাবো এবং আবেদন জানাবো, আপনারা সকলে হৃৎপিণ্ডের চিকিৎসা না করে হৃদয়ের চিকিৎসার দিকে একটু ধাবিত হবেন এবং প্রতিটি হৃদয়কে হৃদয় দিয়ে ভালোবাসবেন। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।